নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি। আজকে আমি বানাবো বন্ধুরা, দেখুন এখানে আদা নিয়েছি, গুড় নিয়েছি। আজকে আমি বানাবো আদার ক্যান্ডি। এখন কিন্তু খুব একটা গরম পড়েনি, দিনের বেলা গরম হলে কিন্তু রাত্রেবেলায় ভোরের দিকে খুবই ঠান্ডা হয়। এই ঠান্ডা লাগার কারণে বড় থেকে বাচ্চাদের সবারই কিন্তু গলা ব্যথা, খুসখুসনি কাশি হয় বা সর্দিও হয়, লেগে থাকে। তার জন্য আজকের আমি বাড়িতে আদা ক্যান্ডিটা বানাবো। আদা ক্যান্ডি বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম আদা আর দেখুন গোলমরিচ, লবঙ্গ আর এলাচ। এইগুলো কিন্তু ঠান্ডার পক্ষে খুবই ভালো। আর তার সাথে রয়েছে আখের গুড়। এই কটা উপকরণ দিয়ে আমি আজকের আদার ক্যান্ডিটা বানাবো। প্রথমে আমি আদাটা ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদের দেখাবো ক্যান্ডিটা কীভাবে বানাবো। বন্ধুরা প্রথমে দেখুন এখানে আমি চিনিটাকে আগে গুঁড়ো করে নেবো। তার জন্য এখানে শিলনোড়া দেখুন পেটে নিয়েছি। এই কাজটা আগে করে নিয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন একটু চিনি লাগবে। দেখুন এখানে চিনিটা আমার গুঁড়ানো হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। এবার ওই শিলের মধ্যে আমি এই দিলাম গোলমরিচ গুঁড়া, এই গোলমরিচ গুঁড়োটা দিলাম, লবঙ্গ দিলাম আর এই এলাচ দিয়ে দিলাম। আর এই কটা এই সামান্য চিনি রেখে দিয়েছি, শুকনোই আমি একটু গুঁড়ো করে নেব। এই কটা উপকরণ কিন্তু ঠান্ডার পক্ষে খুবই ভালো। আমাদের এমনিতে আমরা ধরো না আদা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে চা করে খাই, কিন্তু খুবই উপকারী হয়। যখন গলা খুসখুস করে তখন কিন্তু ওই কটা উপকরণ দিয়ে আমরা কিন্তু চা বানিয়ে খাই। দেখুন সামান্য চিনির গুঁড়া দিয়ে সব কটা উপকরণ দেখুন গুঁড়ো করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। দেখুন সামান্য চিনি দিয়ে গুঁড়ো করলে গুঁড়োটা কিন্তু অল্প জিনিস তো, গুঁড়োটা ভালোই হবে। এবার তুলে নেব। দেখুন এখানে এই গুঁড়ো করা হয়ে গেছে। গুঁড়োগুলো এবার এক সাইডে রেখে দিয়ে এবার আদাগুলো আমি ছাড়িয়ে কেটে নেব। দেখুন আদাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এই ছোটো ছোটো করে আমি কেটে নেব। যেহেতু মিক্সির জারের মধ্যে আমি একটু পেস্ট করে নেবো, সেই জন্য একটু দেখুন এরকম করে আমি আদাগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম, নিয়ে বাটির মধ্যে রেখে দিলাম। এরকম করে সব কটা আদাগুলো আমি ছাড়িয়ে কেটে এখানে আদাগুলো কেটে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এই জারের মধ্যে আদাগুলো সব দিয়ে একটু ভালো করে ঢাকা দিয়ে পেস্ট করে নিলাম। দেখুন এখানে আদাগুলো আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি, জল কিন্তু দিইনি। মিক্সার মেশিনটা আপ ডাউন করে কিন্তু পেস্ট করলে দেখবেন এরা মিহি পেস্ট হয়ে যাবে, জল দিতে লাগবে না।
এখানে দেখুন কড়া বসিয়ে দিয়েছি উনানে, উনানটা জেলেও দিয়েছি। এবারে এই আদা পেস্টটা আমি এই শুকনো কড়ার মধ্যে ঢেলে দেব। ঢেলে নিলাম। দেখুন আদাটা একটু এই শুকনো কড়াতে আমি আগে একটু নেড়ে নিচ্ছি, মানে একটু ভেজে নিচ্ছি। দেখে নিন, এটা আদাতে অনেকটা রস থাকে আর আদার কিন্তু ঝাঁঝ বেশি, তাই একটু শুকনো কড়াই এরমভাবে আগে থেকে একটু নেড়ে নিলে হালকা জালের মধ্যে দেখবেন ক্যান্ডিটা খুবই ভালো হয়। দেখুন এখানে আদাটা আমি শুকনো খোলায় নেড়ে নেড়ে রান্না করে নিচ্ছি। দেখুন কতটা একদম রস একদম শুকনো হয়ে গেছে, দেখে নিন। আর আদাটা কিন্তু আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে এই আদার মধ্যে দেব, দেখুন ওই আখের এই আদার মধ্যে এই আখের গুড়টা দিয়ে দিচ্ছি। এখানে আমার 300 গ্রাম আদা আছে আর এখানে 150 গ্রাম আখের গুড় দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখুন এই আদার সাথে আবার ভালো করে আমি রান্না করে নেব। দেখুন এখানে আমি গুড় দিয়ে আদাটাকে তৈরি করা হয়ে গেছে। এবার যে এলাচ, লবঙ্গ আর দারচিনি, এই লবঙ্গ আর গোলমরিচ একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, সম্পূর্ণ এটা দিয়ে দিলাম। দিয়ে আর একবার নেড়ে চেড়ে দেখুন এবার আমি নামিয়ে নেব। দেখুন এতে কিন্তু আমি একটু লবণ দিয়ে, যেহেতু গুড়েতে একটু লবণ থাকে তাই আমি এতে কিন্তু লবণ দিলাম, আপনারা চাইলে কিন্তু হালকা করে লবণও দিতে পারেন। দেখুন এ দেখুন উঠে আসছে খুন্তির সাথে, একদম রেডি হয়ে গেছে। আপনারা এখান থেকে দেখুন একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। একটু এই থালাটায় তেলটা আমি চারিদিকটা মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গিয়েছে। দেখুন এই থালার মধ্যে এবারে আমি আদাটা দিয়ে দিলাম। দেখুন একটু হালকা করে ঠান্ডা করে নেবো। দেখুন এতে হাতে একটু আমি সাদা তেল মেখে নিয়েছি। এবার ক্যান্ডিগুলো আপনারা আপনাদের সাইজ মতন তৈরি করে দেখুন আমি ছোট ছোট গোল গোল করে তৈরি করে নিচ্ছি। দেখুন এরকম ঠিক আমি তৈরি করে নিয়েছি। ক্যান্ডিগুলো আমার সব রেডি হয়ে গেছে। এবার যেই চিনির গুঁড়োটা করে রেখে দিয়েছিলাম এই গুঁড়োর মধ্যে দিয়ে দেখুন এরকম করে একটুখানি ঘুরিয়ে নিলে দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন দেখুন এরকম করে রাখলে সারা বছর কিন্তু ঠিকঠাক রাখবে। তার সাথে কিন্তু একটা কাঁচের বয়মের মধ্যে রাখতে হবে, দেখছেন। আর ক্যান্ডিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন? দেখুন এখন এই নরম রয়েছে, এবার এই তার জন্য কিন্তু এই চিনির গুঁড়োর মধ্যে কোট করে নিতে হবে। দেখুন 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 সব কটা দিয়ে আমি একইভাবে কোট করে নেব। দেখুন সব কটা আমার রেডি করা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন গলা খুসখুস করলে বা কাশি হলে আপনারা কিন্তু একটা করে এই ক্যান্ডি খাবেন, দেখবেন অনেকটাই আরাম পাবে। তাহলে আজকের আমার এই আদার ক্যান্ডিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।